একটি মেয়ে যার দাদা ছিলেন একটি জাতির স্বাধীনতার ঘোষক, দাদি ছিলেন তিনবারের প্রধানমন্ত্রী, বাবা একটি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। কিন্তু এই মেয়েটি বড় হয়েছে নিজের দেশ থেকে হাজার হাজার মাইল দূরে একটি ভিন দেশে, স্বদেশের মাটিতে পা রাখার স্বপ্ন বুকে নিয়ে। এটি জাইমা রহমানের গল্প, রাজনৈতিক উত্তরাধিকার, নির্বাসিত শৈশব এবং অদম্য স্বপ্নের গল্প। জাইমা রহমানকে বুঝতে হলে প্রথমে বুঝতে হবে তার পরিবারের ইতিহাস। তার দাদা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, উনিশশো একাত্তর সালে যিনি চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা পাশ করেছিলেন, পরবর্তীতে বাংলাদেশের রাষ্ট্রপতি এবং বিএনপির প্রতিষ্ঠাতা। তার দাদি বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, যিনি তিনবার এই পদে আসীন হয়েছিলেন। তার বাবা তারেক রহমান বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আর মা ডক্টর জুবাইদা রহমান একজন চিকিৎসক। এমন এক পরিবারে জন্ম জাইমার, যেখানে রাজনীতি শুধু পেশা নয়, এটি রক্তে মিশে আছে। কিন্তু এই গৌরবময় উত্তরাধিকারের সাথে এসেছে অকল্পনীয় কিছু চ্যালেঞ্জও। দুই হাজার আট সাল বাংলাদেশের রাজনীতিতে এক অস্থির সময়। তারেক রহমান চিকিৎসার জন্য লন্ডন যান, কিন্তু পরিস্থিতি এমন হয় যে তিনি আর দেশে ফিরতে পারেননি। এরপর থেকে শুরু হয় পরিবারের প্রবাস জীবন। ছোট্ট জাইমা বড় হতে থাকে টেমস নদীর তীরে বিগ বেনের ছায়ায়, কিন্তু তার মন পড়ে থাকে বুড়িগঙ্গার তীরে, ঢাকার ব্যস্ত রাস্তায়। সেই দেশে যেখানে তার শিকড়, যে মাটিতে তার দাদা শায়িত, যে দেশটাকে সে শুধু ছবিতে দেখেছে, গল্পে শুনেছে, কিন্তু ছুঁতে পারেনি। একটি শিশুর জন্য এর চেয়ে কঠিন আর কি হতে পারে? নিজের দেশকে বাড়ি বলা, অথচ সেই বাড়িতে যেতে না পারা। কিন্তু জাইমা থেমে থাকেনি। লন্ডনের একটি স্বনামধন্য বিশ্ববিদ্যালয়ে তিনি উচ্চশিক্ষা সম্পন্ন করেন। রাজনৈতিক পরিবারের সন্তান হয়েও তিনি নিজের পরিচয় তৈরি করেছেন নিজের যোগ্যতায়। বাবা তারেক রহমানের কাছ থেকে তিনি শিখেছেন নেতৃত্বের গোড়াবলী, মা জুবাইদা রহমানের কাছ থেকে পেয়েছেন শিক্ষার প্রতি অনুরাগ, আর দাদি খালেদা জিয়ার কাছ থেকে অদম্য মানসিক শক্তি। প্রবাসে থেকেও পরিবারের সাথে তার বন্ধন ছিল অটুট। বিশেষ করে দাদি খালেদা জিয়ার সাথে তার সম্পর্ক ছিল অত্যন্ত গভীর। খালেদা জিয়া বাংলাদেশের রাজনীতির আয়রন লেডি, কিন্তু নাতনি জাইমার কাছে তিনি ছিলেন শুধুই দাদি। যে দাদি দূর থেকে ফোনে গল্প শোনাতেন, যে দাদি ভিডিও কলে নাতনির পড়াশোনার খবর নিতেন, যে দাদিকে জড়িয়ে ধরার জন্য মন কাঁদত কিন্তু পারত না। যখন দাদি অসুস্থ হয়ে পড়লেন, জাইমার হৃদয় ভেঙে গেল। হাজার মাইল দূরে বসে অসহায় অনুভব করা, প্রিয়জনের কাছে যেতে না পারার যন্ত্রণা, এই কষ্ট বোঝে শুধু তারাই যারা এটা ভোগ করেছে।
এরপর এলো সেই দিন, দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের রাজনীতিতে এক বড় পরিবর্তন ঘটে। এত বছর পর পরিবারের জন্য দেশে ফেরার পথ খুলে যায়। যখন জাইমা প্রথমবার বাংলাদেশের মাটিতে পা রাখলেন, সেই মুহূর্তটি কেমন ছিল? বছরের পর বছর স্বপ্ন দেখা একটি মাটি অবশেষে ছোঁয়া পাওয়া, দাদার সমাধিতে ফুল দেওয়া, এই অনুভূতি ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। জাইমা রহমান একজন তরুণী, যিনি প্রমাণ করেছেন পরিস্থিতি যতই কঠিন হোক, স্বপ্ন দেখা থামাতে নেই। উত্তরাধিকার কখনো বোঝা নয়, এটি শক্তি। দূরত্ব কখনো ভালোবাসা কমাতে পারে না। আর সবচেয়ে বড় কথা, শিকড়ের টান সব বাধা অতিক্রম করে। জাইমা রহমানের গল্প এখনও লেখা হচ্ছে, হয়তো সামনে আরও অনেক অধ্যায় বাকি রয়ে গেছে। কিন্তু একটা কথা নিশ্চিত, তিনি জিয়া পরিবারের উত্তরাধিকার বহন করছেন এবং নিজের মতো করে এগিয়ে যাচ্ছেন। জাইমা রহমানের এই গল্প আপনার কেমন লাগলো কমেন্টে জানান। এরকম আরও অনুপ্রেরণামূলক জীবনী দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।